নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আপনারা আছেন Kalayani Maayer রন্ধনশালাতে। আবারও একবার আপনাদের স্বাগত জানিয়ে আমি চলে এলাম নতুন একটা কন্টেন্ট নিয়ে আপনাদের সাথে। এতগুলো ডাল দেখে আপনারা ভাবছেন না তো আজকে আমি খিচুড়ি বানাতে চলে এসেছি? একদমই না বন্ধুরা, আজকে কিন্তু আমি খিচুড়ি বানাতে আসছি না। আজকে কিন্তু এই ডাল দিয়ে একটা দারুণ জিনিস বানাতে এসে গেছি। সেই জিনিসটা হলো উপটান। সবার আগে বলি যে আজকের ভিডিওটার মাধ্যমে আপনাদের আমি কি দেখাতে চলেছি। আমি এই ভিডিওটার মাধ্যমে উপটান কি এবং এর বেনিফিট কি, আর তার সাথে এটার যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করছি সেগুলোর কিন্তু প্রত্যেকটার আমি বেনিফিট বলে দেব এবং এটা কিভাবে তৈরি করবেন এবং কিভাবে ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন এবং কতদিন পর্যন্ত ব্যবহার করবেন, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাদের আমি ডিটেলে বলতে চলেছি। তাই প্রত্যেক বন্ধুদের আমি অনুরোধ করছি, প্লিজ ভিডিওটাকে স্কিপ করবেন না। প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই ভালো করে মনোযোগ দিয়ে দেখে নিন কিভাবে এটা আমি বানিয়ে নেব এবং প্রত্যেকটা জিনিস উপকারিতাটা জেনে নেবেন, তাহলে কিন্তু আপনার জন্য সুবিধে হবে। উপকারিতা যদি জেনে নেন তাহলে কিন্তু আপনার মনের মধ্যে একটা কনফিডেন্স বেড়ে যায়, সেই কনফিডেন্স লেভেল থেকেও কিন্তু আমাদের সৌন্দর্যতা বাড়ে। আর তাই প্লিজ আপনারা দেখতে থাকুন, কন্টিনিউ করতে থাকুন, একটা লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকুন। তারপর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা বানাতে হয়। আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে উপটান কি, আর উপটান কি আমি এখন বলে দিচ্ছি। যারা জানেন তাদের জন্য না, যারা জানেন না তাদের জন্য আমি বলছি। উপটান হলো সবথেকে প্রাচীনতম এবং ঐতিহ্যবাহী ফেস প্যাক বা ফেস মাস্ক, যেটা কিন্তু প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হয়, যেমন বিভিন্ন রকমের ডাল, নিম পাতা, হলুদ, চন্দন এইসব দিয়ে, হ্যাঁ, যেটা আমাদের কিন্তু ত্বকের জন্য অত্যন্ত উপকারী। উপটান প্রাচীন কাল থেকেই ব্যবহৃত হয়ে এসেছে, এটা কিন্তু প্রাচীন কাল থেকে আজও পর্যন্ত ব্যবহার হয়ে এসেছে। প্রাচীনকালে কিন্তু তেমন কোনো প্রোডাক্ট ছিল না ত্বকের পরিচর্যার জন্য, এই একটা জিনিস দিয়ে কিন্তু সম্পূর্ণভাবে ত্বকের পরিচর্যা হতো। আর এই উপটান দিয়ে কিন্তু আপনি সম্পূর্ণ নারিশমেন্ট করে নিতে পারবেন আপনার ত্বকের। এটা কিন্তু একদম বলতে পারেন যে face mask, face pack, cleanser প্রত্যেকটারই কাজ করছে। মানে আপনি একটা ফেসিয়ালে বা পার্লারে যে ফেসিয়াল করবেন যে উপকারটা পাবেন তার থেকেও কিন্তু বেশি উপকার পেয়ে যাবেন এই একটা মাত্র জিনিস দিয়ে। এই উপটানটা হলো কোনো রকমের সানট্যান আসতে দেয় না এবং কোনো রকমের এজিং সাইন আসতে দেয় না, এবং আমাদের ত্বকের মধ্যে মানে আমাদের ফেসিয়াল হেয়ারের সমস্যা কিন্তু অনেকেরই থেকে থাকে। ফেসের মধ্যে দেখবেন ফেসিয়াল হেয়ার সমস্যা থাকে, এটা কিন্তু ধীরে ধীরে ইনভিজিবল হয়ে যাবে এবং পার্মানেন্টলি কিন্তু এটা সলিউশন হয়ে যেতে পারে। একদম মিনিমাইজ হতে হতে কিন্তু আপনার কিন্তু একসময় দেখবেন আর ফেসিয়াল হেয়ার আসছেই না। তাই এটা কিন্তু সত্যি অত্যন্ত কাজের জিনিস, আপনাকে ধীরে ধীরে এমনভাবে পরিবর্তন করে দেবে যে আপনার মনে হবে যে আমার দিন দিন বয়সটা সত্যিই কমে যাচ্ছে। স্কিনের এতটা সৌন্দর্য এসে যায় এই একটা জিনিসের মাধ্যমে। প্রত্যেক দিন ডেইলি রুটিনে যদি এটা আপনি রাখতে পারেন তাহলে কিন্তু আপনার আর কোনো প্রোডাক্টেরই প্রয়োজন নেই।
তাহলে বন্ধুদের আমি প্রথমেই কিন্তু জানাতে চলেছি এই উপটানটা বানানোর জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করব। সবার প্রথমে যে ইনগ্রিডিয়েন্টসটা ব্যবহার করব সেটা হলো চানার ডাল। চানার ডাল আমি নিয়েছি তিন চামচ, আর নিয়েছি মসুরের ডাল নিয়েছি তিন চামচ, তার সাথে সবুজ মুগ যেটা হয় সেটা নিয়েছি তিন চামচ, আর ওটস নিয়েছি তিন চামচ, আর মৌরি নিয়েছি দু চামচ। যেই মৌরিটা একটু মোটা দানা হয় দেখবেন সেই মৌরিটাই কিন্তু আপনারা নেবেন, ছোট ছোট যে সরু দানা হয় একটা মৌরি সেটা নেবেন না। আর তার সাথে নিয়েছি কিছুটা নিম পাতা, আর চন্দন পাউডার নিয়েছি তিন চামচ, আর কস্তুরি হলুদ নিয়েছি দু চামচ। এই ইনগ্রিডিয়েন্টসগুলো প্রথমেই আপনারা কিন্তু কালেক্ট করে নেবেন উপটান বানানোর আগেই, তারপর আপনারা কিন্তু উপটানটা বানাবেন, নাহলে কিন্তু আপনাদের মাথা থেকে বেরিয়ে যাবে কি কি জিনিস আমি কালেক্ট করব। তার জন্য আপনারা প্রথমেই কিন্তু এটা সুবিধে হয় কি কি জিনিসগুলো আপনারা ব্যবহার করবেন সেগুলো আগে নিয়ে নেবেন। এবার আমি একে একে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসের উপকারিতা আগে বলে নিচ্ছি, তারপর কিন্তু আমি তৈরি করাটা আপনাদের দেখিয়ে দেবো। প্রত্যেকটা জিনিসের উপকারিতা আগে জানা খুবই প্রয়োজন আছে। আপনি কোন জিনিসটা ব্যবহার করবেন সেটার উপকারিতা না জেনে কিন্তু ব্যবহার করতে যাবেন না। সবার প্রথমে যে ইনগ্রিডিয়েন্টসটা নিয়ে আমি বলতে চলেছি সেটা হলো চানার ডাল বা বেসন। এই বেসনটা যে কতটা উপকারিতা আমাদের স্কিনের জন্য এটা অনেকেই জানেন। আগে কিন্তু এই বেসন দিয়েই আমরা মুখ পরিষ্কার করতাম, সেরকম ফেস ওয়াশ ছিল না। এই বেসন দিয়ে মুখ পরিষ্কার করছি মানে এটা কিন্তু বড় ধরনের একটা ক্লিনজার। আর এটা আমাদের যে মুখের মধ্যে ওয়েলি ভাবগুলো থাকে সেই তেলটাকে কিন্তু শোষণ করে নেয় এবং ত্বককে উজ্জ্বল, মসৃণ এবং চকচকে করে দিতে পারে এই একমাত্র একটা বেসন। এবার যেটা বলতে চলেছি সেটা হলো মসুরের ডাল। এই মুসুর ডাল কিন্তু এটাও কিন্তু খুব বড় ধরনের একটা ক্লিনজার। আমার মা মাসিদের দেখেছি রান্না করতে করতে মসুর ডালটা যে ব্যবহার করতেন সেটাকে বেটেই কিন্তু লাগিয়ে নিতেন। তখন তো ফেস ওয়াশ ছিলই না, তখন এই মুসুর ডাল বাটা দিয়েও কিন্তু রূপচর্চা করে নিতেন ওনারা। আর এই মুসুর ডাল কিন্তু আমাদের ত্বককে এক্সফোলিয়েট করে মৃতকোষগুলোকে দূরে সরিয়ে দেয় আর স্কিনকে করে তোলে নরম আর উজ্জ্বল একদম। হ্যাঁ, তার জন্য মুসুর ডালটা কিন্তু আমাদের ত্বকের জন্য অত্যন্ত উপকারী একটা জিনিস। এবার এসে যাচ্ছি থার্ড নাম্বার যে ইনগ্রিডিয়েন্টস সেটা হলো মুগ ডাল। আর মুগ ডালের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর মাত্রায়। তার জন্য এটা কিন্তু আমাদের স্কিনকে উজ্জ্বল করে দেয় এবং রুক্ষ সূক্ষ্ম ভাব থেকে রক্ষা করতে পারে এবং রিঙ্কেলস আসতে দেয় না। আপনার যখন ত্বকের মধ্যে কোনো রিঙ্কেলস আসবে না, আপনার কিন্তু ত্বককে একদম ইয়াঙ্গার লুক দিতে পারে এই মুগ ডাল। আর তাছাড়া সূর্যের যে রশ্মি থাকে, যেটা খারাপ রশ্মি আমাদের ত্বকের ক্ষতিকারক, সেই ক্ষতিকারক রশ্মি থেকেও রক্ষা করতে পারে কিন্তু এই মুগ ডাল। এবার যে ইনগ্রিডিয়েন্টসটাতে আমি এসে যাচ্ছি ফোর্থ নাম্বার, সেটা হলো ওটস। আর ওটস কিন্তু আমাদের ত্বকের জন্য সত্যি অত্যন্ত উপকারী একটা উপাদান। এটা কিন্তু আমাদের ত্বকের তেল যে ভাবটা আসে, তৈলাক্ত যে ভাবটা আসে, অয়েলি স্কিনের জন্য সত্যিই উপকারী।
তেলটাকে কিন্তু শোষণ করে নিতে পারে আর ত্বককে করে তোলে নরম এবং মসৃণ আর উজ্জ্বল। আর তার সাথে কিন্তু ত্বককে এক ময়শ্চারাইজার যোগাতেও এ সাহায্য করে। ব্রণের কোনো দাগ যদি থাকে, আপনার মধ্যে পিম্পলস বা র্যাশেস যদি থাকে বা কোনো সংক্রমণজনিত সমস্যা থাকে, সেটা কিন্তু এই ওটস দূর করে দিতে পারে। তার জন্য এই উপাদানটা কতটা যে প্রয়োজনীয় আমাদের ত্বকের জন্য সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এবার যে ইনগ্রিডিয়েন্টসটা নিয়ে বলতে চলেছি সেটা হলো পানমৌরি। আর পানমৌরি কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এই পানমৌরি কিন্তু আপনার ত্বকের মধ্যে কোনো রিঙ্কেলস আসতে দেয় না। তাছাড়া ত্বকের মধ্যে যদি কোনো ধরনের কালো দাগ থাকে সে দাগকে কিন্তু ধীরে ধীরে রিমুভ করে দিতে পারে। তার জন্য এই পানমৌরি কিন্তু ত্বকের জন্য সত্যি একটা উপকারী উপাদান। বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো থেকে গেল সেগুলো সম্পর্কে আমি একটু পরে বলে দিচ্ছি। এখন আমি কিন্তু দেখাতে চলেছি এই উপটানটা কিভাবে তৈরি করতে হয় সেটাই দেখিয়ে দিচ্ছি। যে ডালগুলো আপনাদের আমি দেখিয়ে দিলাম, এই ডালগুলো কিন্তু আমি সবার প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রোদ্রুতে শুকনো করে নিয়েছিলাম। এই ধুয়ে নেওয়ার একটা কারণ আছে, দোকান থেকে যখন আমরা ডাল নিয়ে আসি তখন কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে পাউডার মেশানো থাকে, যাতে পোকা না আসে তার জন্যই ওরা পাউডার দিয়ে রাখে, যেটা কিন্তু আমাদের ত্বকের জন্য ক্ষতিকারক। এটা খুবই ইম্পর্টেন্ট। ডালগুলো কিন্তু অবশ্যই আপনারা এরকম ধুয়ে নেবেন, ধুয়ে রোদ্রুতে শুকনো করে নেবেন। আর যদি রোদ্রু না থাকে সেক্ষেত্রে পরিষ্কার কাপড়ের মধ্যে আপনারা বিছিয়ে দেবেন আর হাওয়াতে দিয়ে দেবেন, হাওয়াতেই কিন্তু শুকিয়ে যাবে ভালোভাবে। আর এবার কিন্তু আমি এটা তৈরি করার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিলাম। আর সবার প্রথমে কিন্তু আমি ডালগুলো দিয়ে দিচ্ছি, আর বাকি ওটস আমি কিন্তু পরে দিচ্ছি আর পানমৌরিও পরে দিচ্ছি, যেহেতু এর মধ্যে ময়েশ্চারটা কম থাকে তার জন্য আমি কিন্তু এটা পরে দিচ্ছি। আর এই যে ডালগুলো দিয়ে দিচ্ছি, আপনারা আবার ভাববেন না যে এটা কলাই ভাজা খেতে যাচ্ছি, এটা কিন্তু ভাজা করছি না, এর মধ্যে তাও শুকনো করার পরেও কিন্তু একটা জল ভাব থেকে যায়, তার জন্য এই জলটাকে একদম শুকিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু গ্রাইন্ডারে একদম স্মুথ পেস্ট করতে পারবেন। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই সীমিত রেখে এটাকে ভেজে নিতে হবে, আস্তে আস্তে করে ভেজে নেবেন। তারপর যখন দেখবেন যে একদম ঝরঝরে হয়ে গিয়েছে, মানে জলটা আর নেই, শুকনো শুকনো ভাব চলে এসেছে, তখন কিন্তু গ্যাসটাকে বন্ধ করার আগেই আপনারা কি করবেন, ওটস আর পানমৌরিটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এক মিনিট মতো এটাকেও একটু ভেজে নেবেন, তারপরেই গ্যাসটাকে একদম বন্ধ করে দিয়ে তারপর এটাকে রেখে দেবেন আপনারা ঠান্ডা হওয়ার জন্য। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করব, তার আগে পেস্ট করব না। ঠান্ডা হয়ে গেলেই আমি কিন্তু চলে এসেছি আর এর মধ্যেই দিয়ে দিলাম কিছুটা নিম পাতা। এই নিম পাতাটাকে এর সাথে একদম পেস্ট করে নিচ্ছি। নিম পাতাটাকে আমি রোদ্রুতে শুকনো করে নিয়েছিলাম। সমস্ত ডালগুলোকে দেখুন সুন্দরভাবে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। তারপর একটা স্ট্রেনারের সাহায্যে এভাবে আমি চালিয়ে নিচ্ছি। এক যেহেতু এটাকে ফেস প্যাক হিসাবে ব্যবহার করব, দানা যাতে না থাকে সেটা কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে। একদম স্মুথ পেস্ট করে নিতে হবে। বারবার চালিয়ে নেবেন, আবার কিন্তু পেস্ট করবেন, এভাবে কিন্তু অনেকখানি আপনারা পেয়ে যাবেন আপনারা পাউডারটা। তারপর যে দানাগুলো থেকে গেল দেখলেন আমি বাটিতে রেখে দিচ্ছি, এটাকে কিন্তু ফেলে দেব না, এটাকে আমি স্ক্রাবার হিসাবে ব্যবহার করব, তার জন্য এটাকে আমি সাইডে রেখে নিচ্ছি। আর এই পাউডারটা হয়ে গেল আমার কিন্তু উপটান।
এই এই উপটানটার মধ্যে আমি নিম পাতাটা ব্যবহার করেছি। এই নিম পাতার উপকারিতা সম্পর্কে আপনাদের বলে দিচ্ছি। এই নিম পাতার মধ্যে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি, যেটা কিন্তু বিভিন্ন রকমের সংক্রমণ থেকে রক্ষা করে আমাদের ত্বককে, আর কোনো রকমের সংক্রমণজনিত সমস্যা কিন্তু আসতে দেয় না ত্বকের মধ্যে। আর যাদের মুখে পিম্পলস আছে তাদের জন্য অত্যন্ত উপকারী কিন্তু এই পাতা। এখন আমি এই পাউডারটার মধ্যে দিয়ে দিচ্ছি বাকি যে দুটো ইনগ্রিডিয়েন্টস, সেটা হলো চন্দন পাউডার আর কস্তুরি হলুদ। চন্দন পাউডার আমি দিচ্ছি দু চামচ বড় চামচের, আর কস্তুরি হলুদটাও আমি কিন্তু দু চামচ নিয়ে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু রেগুলার যে আমাদের খাওয়ার হলুদটা ব্যবহার করি সেটা হাফ চামচ দিয়ে দিবেন। তবে আপনাদের একটাই কথা বলবো, কস্তুরি হলুদ হচ্ছে আমেজিং একটা প্রোডাক্ট। এখানে আমি যে চন্দন পাউডারটা ব্যবহার করেছি, চন্দন পাউডারের উপকারিতা সম্পর্কে আমি এখন বলে দিচ্ছি। চন্দন পাউডারের উপকারিতা অনেকেই জানেন। চন্দন পাউডার কিন্তু আমাদের ত্বককে ঠান্ডা করে দেয়, আর সূর্য রশ্মির যে ক্ষতিকারক রশ্মিটা থাকে সেই রশ্মি থেকে কিন্তু রক্ষা করতে পারে এই চন্দন পাউডার। আর ত্বকের মধ্যে যে কোনো ধরনের কালো দাগ খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে রিমুভ করে দিতে পারে। আপনার ত্বককে কিন্তু দাগ সরিয়ে দিয়ে একদম উজ্জ্বল করে দিতে পারে এই চন্দন পাউডার। এখন যে উপাদানটার কথা বলতে চলেছি সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, আপনারা ভাবতে পারেন, সেটা হলো হলুদ গুঁড়ো। আর হলুদের যে কতটা উপকারিতা প্রত্যেকেই জানেন। হলুদের মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যেটা কিন্তু ত্বককে ভেতর থেকে একদম উজ্জ্বল করে দিতে পারে। আর আরেকটা কথা তো আপনারা জানেনই অবশ্যই, যে বিয়ের দিন কিন্তু হলুদ তেলের একটা আমাদের প্রচলন আছে। আর হলুদ তেলটা কেন হয়ে থাকে বুঝতেই পেরেছেন যে হলুদ তেলের মাধ্যমে কিন্তু যার বিয়ে সেই দিন কিন্তু তাকে সবথেকে সুন্দর লাগুক, একদম একদিনের মধ্যেই কিন্তু উজ্জ্বল করে দিতে পারে এই হলুদ। তার জন্য হলুদটা সত্যিই আমাদের ত্বকের জন্য একদম উপকারী একটা উপাদান। আর ত্বকের বিভিন্ন রকমের যে সমস্যা হয়ে থাকে, সংক্রমণজনিত সমস্যা, সেগুলো কিন্তু দূর করে দিতে পারে আর ত্বককে করে তোলে একদম উজ্জ্বল। এবার আমি প্রত্যেকটা জিনিসের উপকারিতা বলে দিলাম। আর এই পাউডারটা কিন্তু আমি মিক্সড করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা, ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এটাকে কিভাবে রাখতে হবে সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। একটা একদম শুকনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে আপনারা রেখে দেবেন। আর যদি খুব বেশি পরিমাণে আপনারা বানিয়ে থাকেন তাহলে কিন্তু এটাকে ফ্রিজে রেখে দিতে পারেন, নাহলে কিন্তু এটা যদি হাওয়ার সংস্পর্শে আসে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই এত কষ্ট করে আপনি উপটান বানালেন, সেটা নষ্ট হতে দেবেন না, সেটাকে প্রয়োজনে আপনারা কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন। এবার আসি উপটানটা কিভাবে ব্যবহার করব। এটা ব্যবহার করার জন্য সবার আগে কিন্তু আমি উপটান পাউডারটাকে প্যাকটাকে বানিয়ে নিচ্ছি। আর বানানোর জন্য বাটিতে আমি নিয়ে নিয়েছি এক চামচ ubtan_powder, আর নিয়েছি এক চামচ গোলাপ জল, আর নিয়েছি এক চামচ মতো ফিল্টারের জল। এইটা দিয়েই আমি মিক্সড করে নিচ্ছি। এবার আপনাদের বলে দিচ্ছি, এর স্কিন টাইপের উপরে কিন্তু প্যাকটা বানাতে হয়। স্কিন টাইপ মানে আপনার যদি ড্রাই স্কিন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি একটু নারকেল তেল দিয়ে দেবেন, আর নিয়ে নেবেন দুধ, দুধ দিয়েই এই প্যাকটা বানিয়ে নেবেন। আর যদি আপনার অয়েলি স্কিন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি দই দিয়ে এই প্যাকটা বানিয়ে নেবেন, তাতে কিন্তু আপনি উপকারটা বেশি পাবেন।
আর যদি কম্বিনেশন স্কিন হয়ে থাকে সেক্ষেত্রে আপনি দুধ দই মিক্সড করেই আপনি বানিয়ে নিতে পারেন। আর যেহেতু আমার সেন্সিটিভ স্কিন, তার জন্যই আমি কিন্তু এখানে গোলাপ জল আর নর্মাল জল দিয়েই কিন্তু এটা বানিয়ে নিয়েছি। আর আপনাদের কাছে যদি কিছুই না থাকে আপনারা শুধু জল দিয়েও কিন্তু এই প্যাকটা বানিয়ে নিতে পারেন আর ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু উপকার পাবেন অনেকখানি। আপনাদের সুবিধার্থে আমি একটা কথা বলে রাখি, যদি প্যাকটা রোজ রোজ এরকম ভিজিয়ে রাখতে আপনাদের অসুবিধা হয় তাহলে কিন্তু আপনি বেশ কয়েকদিন, এক সপ্তাহ ব্যবহার করতে পারবেন। এরকম মাপে কিন্তু জলে ভিজিয়ে দিতে পারেন, মানে যে প্যাকটা দিয়ে আপনারা বানাবেন। আমি তো জলে করেছি, গোলাপ জলে করেছি, আপনারা যেটা দিয়ে বানাবেন সেভাবে ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নিয়ে আপনি এটাকে ফ্রিজে রেখে দিতে পারেন। আর যদি মনে হয় যে প্যাকটা এখনও দানা দানা থেকে যাচ্ছে, ঠিক স্মুথ নেই, তখন কি করবেন, একটু গ্রাইন্ডারে ঘুরিয়ে নেবেন, একদম স্মুথ পেস্ট হয়ে যাবে। তারপর কন্টেনারে ভরে আপনারা রেখে দেবেন ফ্রিজে। তারপর যখন ব্যবহার করতে ইচ্ছে হবে তখন ব্যবহার করবেন এটা। এবার এই উপটানটা কিভাবে মুখের মধ্যে লাগাবেন সেটা আমি বলে দিচ্ছি। এটা লাগানোর জন্য তো ভিজিয়েই নিয়েছিলাম আমি প্যাকটা আগে থেকেই, তারপর আমি দেখিয়ে দিচ্ছি লাগিয়ে আপনাদের মুখের মধ্যে। এইভাবেই আপনারা লাগিয়ে নেবেন সারা মুখে। আর চোখের তলায় কালি থাকে, চোখের তলাতেও লাগিয়ে নেবেন, চোখের পাতার উপরেও আপনারা লাগিয়ে নিতে পারেন এবং ঘাড়ের মধ্যেও লাগিয়ে নিতে পারেন। আর যে হাত হয়, আমাদের হাতের মধ্যেও কিন্তু অনেক ট্যান থাকে, নোংরা থাকে, পরিষ্কার থাকে না অনেকের হাত, হাতেও আপনারা লাগাতে পারেন, হাত পায়ে আপনারা ব্যবহার করতেই পারেন। হ্যাঁ, উপটানটা কিন্তু আপনার ত্বকের জন্যই একমাত্র এটা তৈরি করা হয়, তার জন্য আপনারা ত্বকে ব্যবহার করতে পারেন। এবার প্যাকটা যখন আপনারা লাগিয়ে নেবেন, লাগিয়ে নেওয়ার পরে কিন্তু দশ মিনিট অপেক্ষা করবেন, এটা শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর তবে একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, যেন চোখের মধ্যে যে প্যাকটা লাগিয়েছেন চোখের কাছে যেন প্যাকটা শুকনো না হয়ে যায়, সেটা কিন্তু শুকনো হওয়ার আগেই কিন্তু আপনি তুলে নেবেন। প্যাকটা আপনি লাগিয়ে নিলেন, দশ মিনিট অপেক্ষা করবেন এটা শুকনো হয়ে যাওয়া পর্যন্ত। তারপর আপনি কি করবেন, এটাকে তোলার জন্য আবার হাতটাকে জলের মধ্যে ভিজিয়ে নেবেন একবার। হ্যাঁ, তারপর আস্তে আস্তে করে আপনি ম্যাসেজ করবেন, ধীরে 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 ম্যাসেজ করে নেবেন। আর তারপরে দেখবেন মুখের মধ্যে সমস্ত ধরনের যে নোংরা থাকে সব কিছু কিন্তু একদম ক্লিয়ারভাবে বেরিয়ে আসবে। তারপর এটাকে ভিজে টাওয়াল দিয়ে পুছে নেবেন, একদম খুব সুন্দরভাবে কিন্তু আপনার মুখটা পরিষ্কার হয়ে যাবে। আর এটা মুখটা যখন পরিষ্কার করে নেবেন তারপরে যে ফিলিংসটা আপনাদের হবে সেটা আপনারাই বুঝতে পারবেন যে এটা সত্যি কতটা কাজের। আপনি একবার যদি না বানান তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। আর এই সমস্ত কিছু উপাদান কিন্তু আমাদের হাতের কাছেই থাকে, আমাদের রান্নাঘরেই থাকে, এমন কিছু বিশেষ জিনিস নয় যে এটা পাবো না। আমাদের রান্নাঘরে রান্নায় আমরা খাবারেই ব্যবহার করি, সেই খাবারের জিনিস দিয়েই কিন্তু আপনার কিন্তু ত্বকের পরিচর্যা আপনি নিজেই করে নিতে পারেন বাড়িতেই। আর আপনাকে দামি দামি প্রোডাক্ট আর ব্যবহার করতে হবে না বাজার থেকে। এটা কিন্তু নামি দামি প্রোডাক্টের থেকে অনেক গুণে ভালো একটা ফেস প্যাক।
এবার আমার দর্শক বন্ধুদের মনে একটা কিছু প্রশ্ন থেকে যেতে পারে, সেই প্রশ্নগুলো আমি ক্লিয়ার করে দিচ্ছি। কিছু প্রশ্ন হচ্ছে যে এই উপটানটা কোন বয়স পর্যন্ত ব্যবহার করতে পারে, মানে প্রত্যেকে কি ব্যবহার করতে পারে? আমি বলবো হ্যাঁ, প্রত্যেকেই ব্যবহার করতে পারে, বাচ্চা থেকে বুড়ো, টিনেজ বা আমাদের মিডিয়াম যে এজ, প্রত্যেকেই ব্যবহার করতে পারেন। মানে সব বয়সের মানুষই কিন্তু এটা ব্যবহার করতে পারেন এই উপটানটা। আরও একটা প্রশ্ন হতে পারে যে কোন ধরনের স্কিনে এটা ব্যবহার করতে পারে? অল টাইপ অফ স্কিনের জন্যই কিন্তু এই উপটানটা রেডি হয়েছে, তার জন্য অল টাইপ অফ স্কিনে এটা ব্যবহার করতে পারেন। আরও কিছু আপনাদের মনের মধ্যে প্রশ্ন হতে পারে, এর কি কোনো সাইড এফেক্ট আছে? আমি বলবো একদমই না, এর কোনো সাইড এফেক্ট নেই। তবে আপনাদের যদি মনে হয় যে আমার এর মধ্যে কোনো ইনগ্রেডিয়েন্টস স্যুট করে না, আপনার স্কিনকে আপনি সবথেকে বেশি ভালো জানেন, তার জন্য আপনি নিজেই বুঝতে পারবেন যে কোনো জিনিসটা আপনার স্যুট করছে না, সেই জিনিসটাকে কিন্তু আপনি স্কিপ করে যেতে পারেন। আর বিশেষ কিছু কিন্তু এখানে আর সাবধানতা নেই। আর হয়তো অনেক সময় হতে পারে বাড়িতে হয়তো কোনো ধরনের ডাল আপনার বাড়িতে নেই, যে এই ডালটা আমি নেই আর তাহলে কি এই উপটানটা বানাবো না? আমি বলবো একদমই নয়। আপনার বাড়িতে যদি ওই ডালটা না থাকে আপনি নাও ব্যবহার করতে পারেন। কিছু জিনিস স্কিপ করা যেতে পারে, তবে প্রত্যেকটা জিনিসের উপকারিতা তো আমি বলেই দিয়েছি, প্রত্যেকটা উপকারিতা, প্রত্যেকের কাজ আলাদা আলাদা, তার জন্য প্রত্যেকটা জিনিস হলে উপটানটা ভালো হয়। আর পরিবর্তে অন্য কিছু আপনার যদি স্কিনে স্যুট করে থাকে সেই জিনিসও আপনি ব্যবহার করতে পারেন, যেমন অরেঞ্জ পিল যে পাউডার হয় সেটাও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন উপটানের মধ্যে। আপনি ভালো করে বুঝবেন যে আপনার স্কিনের জন্য কোনটা উপকারী, সেটা কিন্তু এই উপটানের মধ্যে মিশিয়ে নিতে পারেন আপনারাও। আর আরেকটা প্রশ্ন আপনাদের হতে পারে মনে, সেটা হলো এই উপটানটা কি ডেলি আমি ব্যবহার করতে পারি? আপনার যদি মনে হয় যে ডেলি আমার হাতে সময় আছে তাহলে ডেলি ব্যবহার করতেও পারেন, কোনো অসুবিধে নেই। আর যদি মনে হয় বেশ সমস্যা হচ্ছে কিছু, তখন আপনি একদিন দুদিন ছেড়ে দিতেও পারেন, কোনো সমস্যা নেই। এখানে সপ্তাহে দু তিনবার লাগালেও কিন্তু চলবে এই উপটানটা। বাকি অন্যদিন অন্য জিনিস আপনি ব্যবহার করবেন। আপনাদের মনে এবার একটা প্রশ্ন হতে পারে যে উপটানটা লাগিয়ে নিলাম, এরপরে আমি কি লাগাবো, এরপরে কি কোনো ময়শ্চারাইজার ক্রিম লাগাতে পারি? আমি বলবো যে ময়শ্চারাইজার ক্রিম আপনারা লাগাতেও পারেন আর না লাগাতেও পারেন, তবে আমার অয়েলি স্কিন, এর জন্য আমি কিন্তু কিছুই লাগাচ্ছি না, এমনিই ঠিক আছি আমি। এমনিতেই কিন্তু খুব সুন্দর একটা সফটনেস চলে এসেছে স্কিনের মধ্যে। আর যদি আপনার খুব ড্রাই স্কিন হয়ে থাকে তাহলে আপনি একটা ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নিতেই পারেন। তাহলে আমার বন্ধুদের এই পর্যন্ত আমার উপটান বানানোটা কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানিয়ে দিয়ে যাবেন। আর যদি কেউ বানিয়ে থাকেন এই উপটানটা বাড়িতে, তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনার উপকারে এসেছে কিনা। আর যদি উপকারে এসে থাকে তাহলে কিন্তু আপনারা বন্ধু বান্ধবদের এটা শেয়ার করতেও ভুলে যাবেন না। আর যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর সবাই ভালো থাকবেন, আবারও হাজির হয়ে যাব নেক্সট কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে, যাতে আপনাদের উপকারে আসে এরকম ধরনের কিছু আমি ভিডিও নিয়েই হাজির হয়ে যাব আবার।